হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। রোমানিয়া থেকে আমি এমদাদুল্লাহ পারভেজ চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি আলোচনা করব আপনি ইউরোপ এমনকি রোমানিয়াতে আসার আগে আপনি কোন কাজটি শিখে আসবেন, এমনকি কী কাজ শিখে আসলে আপনি ইউরোপে আসার পরে আপনি ভালো থাকবেন, এমনকি ভালো একটা জব করতে পারবেন, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই বলি, আপনি যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিবেন, এমনকি ভিডিওটা শেয়ার করবেন। তো গাইজ, প্রথমে আলোচনা করব আপনি ইউরোপ আসার আগে বাংলাদেশ থেকে কি কাজটা শিখে আসবেন। বাংলাদেশ হোক আর ইন্ডিয়া হোক, আপনি যে জায়গা থেকে আসবেন, আসার আগে আপনি কি কাজটি শিখে আসবেন, এমনকি যে কাজটা শিখে আসবেন সেটা ইউরোপে আসার পরে আপনার কতটুকু কাজে লাগবে, এমনকি এখানে আসার পরে আপনি কি কি করতে পারবেন, এ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি বলি যে আপনি যে দেশে যান না কেন, ইউরোপে যান, আমেরিকাতে যান, যে দেশে যান না কেন, আপনি যদি প্রথমে স্কিল ওয়ার্কার থাকেন, যেমন ধরেন যে কোনো কাজের উপর যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে বা স্কিল থাকে, তাহলে আপনি যে দেশে যান না কেন আপনার জন্য এটা প্লাস পয়েন্ট, আপনি ভালো একটা জব পাবেন, এমনকি ভালো স্যালারির, এমনকি ভালো সুযোগ সুবিধার একটা জব বা চাকরি করতে পারবেন। এখন অনেকেই বলবেন যে কি কাজে স্কিল নিয়ে ইউরোপে আসবেন বা ইউরোপে আসার পরে সেই স্কিলের কাজে আপনি এখানে ভালো একটা বেতন পাবেন বা ভালো সুযোগ সুবিধা পাবেন। তো আমি বলি অনেক ধরনের কাজ আছে ইউরোপে, অনেক চাহিদা আছে কাজের। তো মেন যেগুলো কাজের চাহিদা ইউরোপে আছে সেগুলো আমি নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, প্রথমে যে বিষয়টা আলোচনা করব, ইউরোপের সবচেয়ে বেশি ডিমান্ডেবল এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা যারা ইউরোপে আসি বা আসার জন্য আগ্রহ দেখাই, এখানে আসার পরে আমরা বেশিরভাগ প্রায় এইট্টি পার্সেন্টই আমরা রেস্টুরেন্টে কাজ করি, কারণ ইউরোপের মানুষ সবচেয়ে বেশি রেস্টুরেন্টে খাবার দাবার করে। তো সেক্ষেত্রে রেস্টুরেন্ট এখানে বেশি, এমনকি এই রেস্টুরেন্ট কাজের চাহিদা এখানে বেশি। তো রেস্টুরেন্ট কাজে আসার আগে আপনাকে কি কি স্কিল নিয়ে আসবেন সেই বিষয়ে একটু আলোচনা করব। আপনি রেস্টুরেন্ট কাজে যেমন ধরেন ওয়েটার আছে, ওয়েটার হেল্পার আছে, কিচেনের কাজ আছে, কিচেন হেল্পার, তারপরে ধরেন শেফ, শেফ হেল্পার, পাস্তার শেফ, তারপরে পিৎজা শেফ, তারপরে ধরেন লাগরাতার বলতে যে গ্রিলের আছে, গ্রিলের শেফ। তো এই ধরনের অনেক কাজ আছে যেগুলো আপনি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন। যেমন পিৎজা কাজ শিখে আসলেন, এখানে পিৎজার অনেক ডিমান্ড আছে, আপনি ভালো একটা স্যালারি পাবেন, সুযোগ সুবিধা পাবেন। তারপরে আপনি এখানে ওয়েটারের কাজ করতে পারবেন, ওয়েটারের কাজে কিন্তু অনেক ভালো টিপস আছে, প্লাস এখানে স্যালারি ভালো আছে। তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে একটু হলেও স্কিল নিয়ে আসবেন, যেটা এখানে আসার পরে আপনার কাজে আসে। এটা হচ্ছে রেস্টুরেন্ট ডিপার্টমেন্টের স্কিলের কথা বললাম। তারপরে ধরেন আপনি এদেশে আসার পরে আপনার যদি বাংলাদেশে একটা জিনিস শিখে আসেন, সেটা হচ্ছে ড্রাইভিং, যেটা ইউরোপে আসার পরে আপনি ভালো একটা প্লাস পয়েন্ট পাবেন, যেটা আপনার ফিউচারের জন্য ভালো হবে। যেমন ধরেন ইউরোপের প্রত্যেকের ঘরে ঘরে সবারই গাড়ি আছে, কার আছে। তো সেক্ষেত্রে আপনি যদি কার বা আপনার যে মাইক্রোবাসের এগুলো যদি ড্রাইভিং শিখে আসতে পারেন, এখানে বিভিন্ন কোম্পানি আছে আপনাকে উবারের কারের কাজ আছে, তারপরে ধরেন ট্যাক্সির কাজ আছে, তারপরে আপনার বিভিন্ন কোম্পানির যে মাইক্রোবাস আছে সেগুলোর অনেক কাজ আছে। এগুলো যদি আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসতে পারেন তাহলে ইউরোপে আসার পরে আপনার সেই ড্রাইভিংটা ইজিলি কনভার্ট করতে পারবেন। আর কনভার্ট করার পরে আপনি ইউরোপিয়ান যে লাইসেন্স আছে সেটা আপনি পেয়ে যাবেন। আর এখন বুঝতে পারেন যে ইউরোপিয়ান একটা যদি ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়ে থাকেন তাহলে ইউরোপের প্রত্যেকটা দেশ, যতটি দেশ আছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে, আপনি যে কোনো দেশে এই লাইসেন্স দিয়ে কাজ করতে পারবেন। আর এই লাইসেন্স দিয়ে আপনি ভালো একটা জব পাবেন। এমনকি ইন ফিউচারে আপনি যদি কোনো কার কিনেন তাহলে আপনি ইজিলি ইউরোপে চালাতে পারবেন, এমনকি এটা দিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। তো এই দুইটা হচ্ছে স্কিল যদি আপনি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন, একটা হচ্ছে রেস্টুরেন্ট আর একটা হচ্ছে কার ড্রাইভিংসে। এই দুইটা কিন্তু আপনার ইন ফিউচারে ভালো একটা ডিমান্ডেবল চাকরি, এমনকি ভালো স্যালারি একটা কাজ পাবেন। সর্বশেষ আমি আরেকটি কাজের চাহিদার কথা বলবো, যেটা চাহিদা ইউরোপে, পুরো ইউরোপেই সবচেয়ে বেশি, কিন্তু আমরা সেটা জানি না যে এই কাজটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এমনকি এটার ইউরোপে, পুরো ইউরোপে এটার সুযোগ অনেক বেশি, কিন্তু আমরা সেটা জানি না। সেটা হচ্ছে গাড়ির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। যে যেমন ধরেন আমাদের দেশে গাড়ি নষ্ট হয়ে গেলে আমরা যে ঠিক করি, অনেক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপে যদি আপনি কাজ শিখে আসতে পারেন তাহলে ইউরোপে আসার পরে আপনি নিজে নিজে আপনি একটা বিজনেস দিতে পারবেন, আপনি একটা শপ খুলতে পারবেন, ওয়ার্কশপ। এমনকি এটার চাহিদা অনেক বেশি। কেন এটার চাহিদা অনেক বেশি আপনাদেরকে আমি সামান্য একটা উদাহরণ দিয়ে বলবো। কারণ ইউরোপের প্রত্যেকের ঘরে ঘরে এক একটা কার আছে, গাড়ি আছে, মানে আমি বলতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরে না, প্রত্যেকটা মানুষের পার্সোনালি এক একটা করে কার আছে। তো নর্মালি যে যারই কার আছে, যতই ব্র্যান্ড নিউ কার বা গাড়ি সে কিনে কিনুক না কেন, সেটা কিন্তু নষ্ট হবে, একদিন এক মাস হোক, দু বছর হোক, তিন বছর নষ্ট হবেই। তো সেক্ষেত্রে গাড়িগুলো অনেক অনেক প্রবলেম হয়। আর আপনি যদি এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা আপনার ওয়ার্কশপের কাজ জানা থাকে, গাড়ির ইঞ্জিন সম্পর্কে গাড়ি বা আপনি এই কাজটা শিখে আসতে পারেন, এটা দিয়ে কিন্তু আপনি ইউরোপে ভালো একটা কাজের সুযোগ পাবেন। এমনকি ইচ্ছে করলে আপনি এখানে এটা দিয়ে একটা ভালো একটা দোকান বা আপনি একটা ভালো একটা শপ, ওয়ার্কশপ এখানে ওপেন করতে পারবেন ইজিলি। এমনকি এটাতে অনেক অনেক বেশি লাভ, এমনকি এটাতে অনেক বেশি ইনকাম আছে। তো এটা কিন্তু বাংলাদেশি বা আমাদের এশিয়ান লোক একটু কমই এই এটা শিখে আসে, এজন্য এখানে ইউরোপীয় মানুষই তাদের এই কাজটা বেশি করে থাকে। তো আপনারা যারা এই কাজগুলো শিখে আসবেন অবশ্যই আপনারা ভালো একটা ডিমান্ডেবল জব পাবেন, এমনকি একটা গুড স্যালারি পাবেন। তো আমি আজকে এই রোমানিয়াতে এমনকি ইউরোপে আসার আগে আপনি কি কি কাজ শিখে আসবেন, আমি জাস্ট তিনটা স্কিল ওয়ার্ক বললাম যে এই তিনটার কাজের ওপর স্কিল নিয়ে আপনি আসলে এখানে ভালো একটা স্যালারি পাবেন, এমনকি ভালো একটা লাইফ লিড করতে পারবেন। তো গাইজ আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেছেন যে ইউরোপে যারা আসবেন বা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এই তিনটি কাজের ওপর ভালো করে ডিমান্ড বা ভালো করে স্কিল নিয়ে আসবেন, এখানে আসার পরে আপনি ভালো একটা লাইফ লিড করতে পারবেন। তো আজকে আশা করি এই ভিডিও দ্বারা আপনারা বুঝতে পারতেছেন যে কী কী স্কিল নিয়ে রোমানিয়াতে বা ইউরোপে আসলে আপনার কাজে লাগবে। আশা করি এই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এমনকি লাইক comment শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। গাইজ আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এমনকি আমার ফেসবুক পেজে চোখ রাখুন। আল্লাহ হাফিজ।